ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলছেন যে সরাসরি কপাল লক্ষ্য করে স্নাইপার চালানো হয়েছে এবং তিনি স্পষ্টত যে কথা এগারোই আগস্ট দু হাজার চব্বিশ সালে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে থেকে বলেছিলেন যে এই গুলি তো পুলিশ চালায়নি, তাহলে কারা চালিয়েছে, সে কথাই তিনি আবারও সেনা কর্মকর্তাদের সমাবেশে দু হাজার পঁচিশ সালে এসে এক বছর বাদে বললেন এবং বললেন এটা তো বাংলাদেশের পুলিশ নয়, তাহলে প্রফেশনাল শুটার হিসাবে স্নাইপার চালালো কারা? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পাট ও বস্ত্র উপদেষ্টা সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন আবারও স্নাইপার রাইফেল কাদের হাতে ছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময় সেই প্রশ্ন তুলেছেন। প্রশ্ন তুলেছেন সাত দশমিক ছয় দুই বোরের গুলি দিয়ে কারা দূর থেকে সুনির্দিষ্ট লক্ষ্য ভেদ করে ছাত্রদের কপালে চোখে গুলি চালালো, এই প্রশ্নগুলো তিনি আবারও তুলতে বাধ্য হয়েছেন এমন একটা অবস্থায় যখন আপনাদের কারোরই ভুলে যাবার কথা নয়, আটই আগস্ট ইউনূস সরকার যখন ক্ষমতা গ্রহণ করেছিল, শপথ নিয়েছিল, তখন এই সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়েছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদে নিয়োগ পাওয়ার পর পরই তিনি এগারো তারিখ, মানে আট তারিখ তিনি শপথ নিলেন, এগারো তারিখ তিনি আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে আনসার সদস্যদের সাত দশমিক ছয় দুই বোরের গুলি চালিয়ে আহত করলো কারা? তিনি বলছিলেন যে তিনি দেখছেন বেশিরভাগ পুলিশ এবং আনসার সদস্যই আহত হয়েছেন সাত দশমিক ছয় দুই বোরের গুলি দিয়ে এবং আনসার সদস্যদেরকে তাদের কম্পাউন্ডের ভেতরে ঢুকে কেউ না কেউ সাত দশমিক ছয় দুই বোরের গুলি চালিয়ে, মানে স্নাইপার রাইফেল দিয়ে হতাহত করে দিয়ে গেছে। এই খবর বা এই কথা, এই তথ্য সংবাদ মাধ্যমের সামনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলার পরেই পনেরোই আগস্টেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে চাকরি যায় এই সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের। এরপর থেকে তিনি পাট ও বস্ত্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। এখন পর্যন্ত উত্তর মেলেনি কারা স্নাইপার রাইফেল বহন করছিল জুলাই আগস্ট আন্দোলনের সময়, কারা সাত দশমিক ছয় দুই বোরের গুলি চালিয়ে পুলিশ, আনসার এবং ছাত্র জনতাদের হত্যা করলো। দেখুন, এক বছর বাদে সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, যিনি ন্যায়নিষ্ঠ, সৎ, স্পষ্টভাষী হিসেবে নিজের কর্মগুণেই সেনা কর্মকর্তার পদ থেকে অবসর নেওয়ার পর সিভিলিয়ান পরিসরেও একটা নাম করেছেন, একটা গ্রহণযোগ্যতা পেয়েছেন। তিনি সম্ভবত বিবেকের তাড়নায় না পেরে এক বছর বাদে আবারও আবারও সেই প্রশ্ন তুলেছেন এবং এবার আরো সুনির্দিষ্ট অভিযোগ করেছেন। তবে এবার তিনি সংবাদ মাধ্যমের সামনে কে স্নাইপার বুলেট দিয়ে এত এত ছাত্র মারলো সেই প্রশ্ন করেননি, তিনি তার জন্য একটা নিরাপদ পরিসর বেছে নিয়েছেন। পাঁচই আগস্টের বর্ষপূর্তি উপলক্ষে সাবেক এবং বর্তমান সেনাপ্রধানদের একটা সমাবেশে তিনি এই বক্তব্য রাখেন সামরিক কর্মকর্তাদের সামনেই যে পাঁচই আগস্ট সবচেয়ে বেশি ছাত্র মারা গিয়েছিল এবং তিনি সেই সব ছাত্রদের অনেকের জানাজাতে উপস্থিত হয়ে দেখেছেন এদের সবার কপাল ভেদ করে গুলি চলে গেছে এবং সবাইকে সুনির্দিষ্টভাবে প্রফেশনাল শুটাররা, এই কথাটা তিনি ব্যবহার করছেন, পেশাদার বন্দুকধারী ব্যক্তিরা দূর থেকে সরাসরি এই ছাত্রদের কপাল লক্ষ্য করে গুলি চালিয়ে এদেরকে মেরেছে। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন প্রশ্ন করছেন কাদের হাতে ছিল স্নাইপার? শুনে আসি তিনি কি বলছেন সেনা কর্মকর্তাদের সমাবেশে।
Fifth of August, maximum snipers killed the leaders of the student leaders. They were all shot here. What it seemed, they were totally professional snipers, could not have been only the Bangladeshi police.
সেনা কর্মকর্তাদের নিজেদের মধ্যে আলাপের ক্ষেত্রে প্রায়শই যেটা হয়, তারা বেশিরভাগ সময়ই প্রায় পুরো বক্তব্যই ইংরেজিতে রাখেন। কাজেই আমি এই পুরো বক্তব্য আপনাদেরকে না শুনিয়ে যা তিনি মোদ্দা কথা বললেন সেটা যদি আবারও উল্লেখ করি এবং সেটা বিশ্লেষণের চেষ্টা করি, তাহলে দেখবেন এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলছেন যে সরাসরি কপাল লক্ষ্য করে স্নাইপার চালানো হয়েছে, এবং তিনি স্পষ্টত যে কথা এগারোই আগস্ট দু হাজার চব্বিশ সালে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে থেকে বলেছিলেন যে এইগুলি তো পুলিশ চালায়নি, তাহলে কারা চালিয়েছে, সে কথাই তিনি আবারও সেনা কর্মকর্তাদের সমাবেশে দু হাজার পঁচিশ সালে এসে এক বছর বাদে বললেন এবং বললেন এটা তো বাংলাদেশের পুলিশ নয়, তাহলে প্রফেশনাল শুটার হিসাবে স্নাইপার চালালো কারা? দেখুন, বাংলাদেশের পুলিশের কি দূর থেকে স্নাইপার চালানোর অভিজ্ঞতা বা এই ট্রেনিং থাকবার কথা? বাংলাদেশের পুলিশ রাজপথে টহল দেয়, স্নাইপার চালাতে হয় দূর থেকে, একটা দূর পাল্লায়, মানে আপনি সুনির্দিষ্ট লক্ষ্য ভেদ করে কাউকে খুন করবেন সেই উদ্দেশ্যে। এই স্নাইপার রাইফেল কেনই বা পুলিশের প্রশিক্ষণে থাকবে, আর কেনই বা শত শত হাজার হাজার পুলিশ সদস্যকে এই ট্রেনিং দিয়ে রাজপথে ছেড়ে দেওয়া হবে আর তাদের হাতে স্নাইপার থাকবে? এই কথাগুলো যে বিশ্বাসযোগ্য নয় সেটা সাবেক সেনা কর্মকর্তা যেমন বোঝে, বোঝে সেনাবাহিনী। সেনা কর্মকর্তা এরপর আরো বিস্ফোরক তথ্য দিয়েছেন। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন এরপর এই বক্তৃতাতেই বলেন চৌঠা আগস্ট, আগস্টের চার তারিখ তিনি এবং সাবেক সেনা কর্মকর্তাদের একটা দল বেরিয়েছিলেন এবং মহাখালীতে শাহীন কমপ্লেক্স পর্যন্ত তারা গিয়েছিলেন। মহাখালীর শাহীন কমপ্লেক্সের সামনে হাঁটতে হাঁটতে তারা যখন গিয়ে পৌঁছন, তখন তার কাছে সেনা গোয়েন্দা সংস্থা থেকে ফোন আসে যে স্যার, আপনি স্নাইপারের নিশানার মধ্যে আছেন, আপনি টার্গেটের মধ্যে আছেন, আপনি দ্রুত ওই এলাকা ত্যাগ করুন। ব্রিগেডিয়ার সাখাওয়াত প্রশ্ন করছেন, চার তারিখেই বা কাদের কাছে স্নাইপার ছিল যারা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে, মানে ক্যান্টনমেন্টের দোরগোড়ায় এই মহাখালীর শাহীন কমপ্লেক্সের সামনে তাকে স্নাইপারের নিশানার মধ্যে নিয়ে এলো এবং তাদেরকে লক্ষ্য করে গুলি চালাতে পারে এমন একটা সম্ভাবনার বা বিপদের সৃষ্টি করলো যে ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছেন তখন এই ফোন পেয়ে তিনি দ্রুত ওই এলাকা তার সঙ্গীদের সহ ত্যাগ করেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত সেজন্যই বলছেন, এ কারণে আমি ফার্স্ট ইনস্ট্যান্সেই, মানে প্রথম সুযোগ পেয়েই স্নাইপার রাইফেল এবং প্রফেশনাল শুটাররা কোথা থেকে এসেছিল, পেশাদার অস্ত্রধারী, প্রশিক্ষিত অস্ত্রধারীরা কোথা থেকে এসেছিল, স্নাইপার কি করে সিভিলিয়ানদের হাতে ঢুকলো, এই প্রশ্নগুলো স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়ে প্রথম সুযোগেই করেছিলাম। এরপর তিনি তার সাবেক সহকর্মীদের, বর্তমান সহকর্মীদের উদ্দেশ্যে একরকমের হতাশ হয়েই বলেন, যাই হোক, তদন্ত এখনো হয়নি, এ বিষয়ে কোনো এনকোয়ারি এখন পর্যন্ত হয়নি। সাবেক সেনা কর্মকর্তা এবং সেনাবাহিনী, সেনা গোয়েন্দা সংস্থাগুলো জেনে গিয়েছিল যে সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের চোখ ফাঁকি দিয়ে তাদের সকল রকমের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে বাংলাদেশে শত শত, হাজার হাজার, আমি জানি না, লাখ লাখ স্নাইপার রাইফেল ঢুকে পড়েছিল। বাংলাদেশে পেশাদার অস্ত্রধারীরা সে সময় রাজপথ দখল করে ফেলেছিল। সেটা কি একটা কারণ ছিল কেন সেনাবাহিনী সে সময় সিদ্ধান্ত নিল যে তারা এই আন্দোলন দমনে আর রাজপথে থাকবে না? প্রশ্ন ওঠে, এটাই কি একটা কারণ? পাঁচই আগস্টের পর যখন পাঁচই আগস্ট যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন আপনাদের জান মালের দায়িত্ব নিলাম আমি, তারপর থেকে আমরা দেখছি সেনাবাহিনী একরকম নিষ্ক্রিয়, নিস্পৃহ এবং ভীত, ভীষণভাবে ভীত বাংলাদেশের রাজপথে, বাংলাদেশে যে কোনো রকম আইন শৃঙ্খলা পরিস্থিতি দমনে। কারণ সেনাবাহিনী জানে যে বাংলাদেশে এখনো স্নাইপার রাইফেল এবং পেশাদার অস্ত্রধারীরা রয়ে গেছে। দেখুন, আমাকে বলতে আসবেন না এই স্নাইপার রাইফেল বা এই পেশাদার অস্ত্রধারীরা আওয়ামী লীগের গুন্ডা ছিল।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের হাতে সে সময় যদি এমন শত শত হাজার হাজার স্নাইপার থাকে, তাহলে পাঁচই আগস্ট গৃহযুদ্ধ লেগে যাওয়ার কথা। মানে স্নাইপার রাইফেল আমার হাতে থাকবে আর আমি কোনো মতে দুর্গম সীমান্ত পাড়ি দিয়ে পাশের দেশে গিয়ে আশ্রয় নেব, কিংবা আমি বাড়িতে থাকবো, সে বাড়ি আপনি আসবেন, এসে কোনো রকম হতাহতের ঘটনা ছাড়া পুড়িয়ে দেবেন, গুড়িয়ে দেবেন, সারা বাংলাদেশ জুড়ে যা হয়েছে। এবং অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের নেতা এবং তার পুত্র একসঙ্গে এক বাড়ির আঙিনায় পিটিয়ে মারা হয়েছে। কাজেই বলবেন না দয়া করে, বা ভাববেন না এমন বোকার মতো কোনো তত্ত্ব বিশ্বাসযোগ্য হতে পারে যে সে সময় এই স্নাইপার রাইফেল বা পেশাদার অস্ত্রধারীরা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল। তাহলে কাদের হাতে ছিল? কারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ এড়িয়ে, আওয়ামী লীগ সরকারের চোখ এড়িয়ে এই ঘটনা ঘটাতে পারলো? সেই জবাবদিহি আওয়ামী লীগ সরকারকে নিশ্চয়ই করানো প্রয়োজন ছিল। কিন্তু সে কারণেই কি এখনো সেনাবাহিনী এতটা ভীত, নিস্পৃহ এবং নিষ্ক্রিয়? এবং সে কারণেই কি সেনাবাহিনী মাসের পর মাস, এক বছরের বেশি এই অস্ত্র উদ্ধার অভিযানের জন্যে বাংলাদেশে দায়িত্বরত থাকবার পরেও আসলে শেষ পর্যন্ত নিউ মার্কেটে গিয়ে ছুরি কাঁচি উদ্ধার করে আমাদের চোখে ধুলা দিতে চাইছে? এই প্রশ্নগুলো করা তো ভীষণ জরুরি হয়ে পড়েছে। এই যে বাংলাদেশের সেনাবাহিনী কেন এত সক্রিয় হচ্ছে না, তার একটা কারণ কি এই যে সেনা প্রধান এবং সেনাবাহিনী জানে যে স্নাইপার উদ্ধার ছাড়া পেশাদার অস্ত্রধারীরা কারা, সেটা যদি রাজনৈতিক কারণে বা ইউনূস সরকারের চাপে কিংবা বর্তমানে রাজনীতিতে জুলাই আগস্ট আন্দোলনের যে নেতৃবৃন্দ আসলে ক্ষমতার কেন্দ্রে আছেন, যে তরুণ নেতারা, তাদের চাপের মুখে যেহেতু অস্ত্র উদ্ধার করা যাচ্ছে না, পেশাদার অস্ত্রধারীদের চিহ্নিত করা যাচ্ছে না, এ অবস্থায় সেনাবাহিনী যদি সত্যিকার অর্থে কার্যকরী অ্যাকশনে যায় তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে। সে কারণেই তার মানে বাংলাদেশ সেনাবাহিনী এমন ভীত, সন্ত্রস্ত আর ভুয়া ভুয়া স্লোগানে পিছু হটে আসার অবস্থায় আছে। এই প্রশ্নগুলো করা খুব জরুরি, কারণ ভাববেন না স্নাইপার রাইফেল যাদের হাতে আছে, পেশাদার অস্ত্রধারী যারা, তারা চুপচাপ সারা জীবন বসে থাকবেন। তারা জানেন কখন অস্ত্র ধরতে হবে।